আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব ডেক্সাফসভেট ইনজেকশন নিয়ে। তো বন্ধুরা, আমি শুরুতে একটা কথা বলবো, যারা আমার ভিডিওটা দেখতেছেন বা যাদের সামনে ভিডিওটা পড়ে গেছে, তারা অবশ্যই সবার আগে ভিডিও পেতে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। যারা আমার ভিডিওটা দেখেন, আমি আপনাদের ভালোর জন্য বলতেছি, আপনাদের জন্য বলতেছি, এই ভিডিওটা কখনো স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না। যদি ভিডিওটা টেনে দেখেন ভাই, তাহলে কিন্তু আপনি পুরোপুরি কিন্তু আমার কথাগুলো কোন জায়গায় কোন কথা বলে গেলাম আপনি কিন্তু ঠিক মতো বুঝতে পারবেন না, সো জানতে পারবেন না। আপনার বাড়িতে থাকা গরু, মহিষ, ছাগল, ভেড়া, অ্যানিমেল বাড়িতে আছে, আপনি কিন্তু তার স্বাভাবিক যে প্রাথমিক একটা ট্রিটমেন্ট বা চিকিৎসা আপনি কিন্তু করতে পারবেন না। আর যদি আমার ভিডিও থেকে যদি আপনি কিছু জানতে পারেন, বুঝতে পারেন, শিখতে পারেন, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার দেখাটা কিন্তু সার্থক এবং আমার ভিডিওটা ইউটিউবে আপলোড দেওয়াটা কিন্তু সার্থক। তো আমি মনে করব আপনি যদি কিছু আমার ভিডিও থেকে কিছু শিখে, শিক্ষা কিছু অর্জন করে আপনার বাড়িতে থাকা অ্যানিমেলের ট্রিটমেন্ট চিকিৎসা যদি করতে চান, তাহলে ভিডিওটা অবশ্যই টানবেন না, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, আমার হাতে আপনারা দেখতে পারতেছেন ডেক্সাফসভেট ইনজেকশন। ডেক্সাফসভেট ইনজেকশন এটা কেমিস্ট কোম্পানির একটা injection, Chemist Laboratories Limited, Animal Health Bangladesh. তো আমরা এই ইনজেকশনটা, এটার গ্রুপ হলো ডেক্সামেথাসন সোডিয়াম ফসফেট বিপি। তো এই ইনজেকশনটা এর ভেতরে উপাদান রয়েছে উপাদান রয়েছে প্রতি মিলিতে রয়েছে ডেক্সামেথাসন বিপি টু মিলিগ্রাম এবং ডেক্সামেথাসন সোডিয়াম ফসফেট। তো এবার আসেন ব্যবহার বিধি। এই ইনজেকশনটা আমরা কোন রোগের জন্য গরুতে আমরা পোস্ট করব বা ব্যবহার করব, এটা আগে আমাদের জানতে হবে, বুঝতে হবে। না বুঝলে আমরা আন্তাজি কোনো কিছু চিকিৎসা বা ট্রিটমেন্ট করতে পারবো না। এই জন্য জানার জন্য, বোঝার জন্য আগে শুনতে হবে, ভালো মতে মাথা এবং মেমোরির ভিতরে নিতে হবে। তাহলে এটা আমরা ব্যবহার প্রয়োগ ক্ষেত্র, ব্যবহার প্রয়োগ ক্ষেত্র গরু এটা যারা ব্যবহার করবেন আমি তাদের উদ্দেশ্যেই বলতেছি। নির্দেশনা রয়েছে গরু, মহিষ, ছাগল, ভেড়া, কুকুর এবং বিড়াল, এটা কিটোসিস, গিরা ফুলা, যেমন অনেক সময় দেখবেন গরু মহিষ ছাগল ভেড়ার গিরা কিন্তু ফুলে যায়, মোটা হয়ে যায়, ঠিক মতো কিন্তু হাঁটতে পারে না। সেই ক্ষেত্রে আপনি ডেক্সাফস ভেট ইনজেকশন ব্যবহার করতে পারেন, ইনজেকশন করতে পারেন। এছাড়া গ্যাস্ট্রিটেনিস, একজিমা, অ্যালার্জি, অনেক গরুর ক্ষেত্রে দেখবেন অনেক সময় শরীরে অ্যালার্জি হয়, পর্যাপ্ত পরিমাণ অ্যালার্জি, শরীরটা চুলকাচ্ছে, গোটা গোটা হয়ে গেছে। আপনি ভাবতেছেন আমি কি করব, কোন প্রোডাক্টটা দেব, কোন ইনজেকশনটা দেব, কোন মেডিসিনটা দিলে গরুটা আমার তাড়াতাড়ি ভালো হবে। তো যে গরুগুলো অ্যালার্জি হয়ে অনেক সময় শরীরটা কি হচ্ছে, চুলকাইতে চুলকাইতে ক্ষত হয়ে গেছে, ওই গরুকে যদি আপনি পোস্ট করেন এই ডেক্সাফস ভেট ইনজেকশন, তাহলে দ্রুত অ্যালার্জিটা কি হবে, সমাধান হবে। এছাড়া কাজ করবে ইপিমিরাল ফিভার, যেমন অনেক সময় তিন দিনের একটা জ্বর হয় গরুর, তিন দিন পরে কিন্তু ওই জ্বরটা কিন্তু অটোমেটিক আপন ইচ্ছে ভালো হয়ে যাবে। কিন্তু তার আগে এই তিন দিনের জ্বরে যদি আপনি চিকিৎসা না দেন, গরুটা কিন্তু আপনার মারাও যেতে পারে। এই জন্য আমরা কি করব, গরুটাকে আমরা আপনার এই এপিমিল ফিভারে অ্যান্টিবায়োটিক আমরা যেটা দেবো দেবো, তার পাশাপাশি অবশ্যই আমরা তাহলে গরুর যে একটা শ্বাস প্রশ্বাসের একটা ঝুঁকি এবং তাপমাত্রা, এটা দ্রুত স্বাভাবিক নিয়ন্ত্রণে নিয়ে আসবে। যখন ইপিমিরাল ফিভার হয় তখন কিন্তু একটা গরুর তাপমাত্রা পাঁচ থেকে সাত, একশো পাঁচ থেকে সাত ফারেনহাইট কিন্তু হয়ে যায়। তা আপনি ইনজেকশনটা ডেক্সাফস যদি দেন তাহলে স্বাভাবিক পর্যায়ে যে লেভেলে থাকবে তাপমাত্রা, এই লেভেলে কিন্তু নিয়ে আসবে, অর্থাৎ গরুর স্বাভাবিক মাত্রা সঠিক করবে ইনজেকশনটা। এছাড়া এটা দুধ জ্বর, দুধ জ্বর কি, অনেক সময় দেখবেন গরুর ওলান ফুলে যায়, যেটা আমরা বলে থাকি ওলান ফোলা অর্থাৎ জ্বর। এখানে লেখছে দুধ জ্বর, দুধ জ্বর মানে ও ওলান প্রদাহে ব্যবহার্য। যে গরুগুলো অনেক সময় এক সময় দেখবেন পালানটা ফুলে যায়, পালান ফুলে গেছে, বড় হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, বাটে টানবেন দুধ না আসে কিন্তু চাল ধোয়া পানির মতো পানি আসতেছে, অথবা অনেক সময় রক্ত আসতেছে, এটা হলো ওলান ফুলা বা এটা কিন্তু দুধ জ্বর, ঠিক আছে, এটা অনেকে বলে দুধ জ্বর। ডেক্সাফসটা আমরা এই ক্ষেত্রে আমরা অবশ্যই ব্যবহার করব, নাম ডেক্সাফস। এটার ব্যবহার ক্ষেত্রে এবার আসেন ডোজ, এটা আমরা কিভাবে ডোজটা মেনটেন করব। এটা গরু মহিষ, গরু মহিষের জন্য আমরা দেব আড়াই থেকে দশ এম এল, গরু মহিষের জন্য আমরা দেব আড়াই থেকে দশ মিলি। এছাড়া ছাগল ভেড়ার জন্য দেব আমরা জিরো পয়েন্ট ফাইভ মিলি থেকে এক মিলি। এটা আমরা একবার ব্যবহার করব দিনে চব্বিশ ঘন্টায় একবার।
এইভাবে আমরা ব্যবহার করব। এই পঞ্চাশ মিলি ইঞ্জেকশনের দাম টিপি রেট অনলি মাত্র একশো ছিয়াত্তর টাকা। পঞ্চাশ মিলি ইঞ্জেকশনের দাম একশো ছিয়াত্তর টাকা। তবে অবশ্যই আপনারা নামটা ভালো করে জেনে রাখুন, ডেক্সাফসফেট ইঞ্জেকশন, যেটা Chemist Laboratories Limited, Animal Health Division, Bangladesh. ইঞ্জেকশনটা খুবই ভালো, যারা ব্যবহার করছেন তারা বুঝতে পারবেন, যারা ব্যবহার এখনও করেন নাই আমি তাদেরকে বলবো আপনারা ব্যবহার করে দেখতে পারেন, খুবই ভালো মোটামুটি রেজাল্ট এবং মানসম্মত একটা মেডিসিন। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। এছাড়া যদি আমার সঙ্গে কেউ কথা বলতে চান, কোনো প্রশ্ন বা কোনো আলাপ আলোচনা রোগ সম্পর্কে যদি আলোচনা থাকে, অবশ্যই আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমার সঙ্গে কথা বলবেন। আমি চেষ্টা করব আপনার ফোনের কথা বলার জন্য এবং আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। এছাড়া অনেকে অনেক জায়গা থেকে কমেন্ট করে থাকেন, রহিম ভাই যে ওষুধের কথাটা আপনি বললেন ওষুধগুলো ভালো, কিন্তু এই ওষুধগুলো আমাদের ফার্মেসিতে, আশেপাশে ফার্মেসিতে আমরা পাচ্ছি না, বা মেডিসিনগুলো বা মোটা তাজার ওষুধ আমরা আপনার থেকে নিতে চাই বা নিব, বা কিভাবে পাবো, কেমনে পাবো। আপনারা যারা মেডিসিন নিতে চান বা নিতে ইচ্ছুক, আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন দিবেন, ফোনে যোগাযোগ করবেন, আমি আপনার সঙ্গে কথা বলবো, চেষ্টা করব আপনাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছানোর জন্য ওষুধটা। এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধ পাঠানো যায় বা পাঠানো হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।